টানা এক মাস ঘুমান এই গ্রামের মানুষ। সঠিক মাত্রায় ঘুম না হলে ক্রমাগত শারীরিক ও মানসিক সমস্যায় আক্রান্ত হতে পারেন একজন মানুষ, যার ফলে একটি সুন্দর জীবনও বিপর্যস্তের মুখে পড়তে পারে। সাধারণত সাত থেকে আট ঘন্টা ঘুমকে স্বাভাবিক ধরা হয়, কিন্তু তাই বলে টানা এক মাস ঘুম শুনে অবাক লাগলেও বাস্তবে এমন এক গ্রাম আছে যে গ্রামের মানুষ টানা এক মাস পর্যন্ত ঘুমান। কাজাকিস্তানে কালচি গ্রামের মানুষেরা একবার ঘুমালে সহজে ঘুম থেকে ওঠেন না, এমনকি মাসের পর মাস পর্যন্ত ঘুমিয়ে থাকেন। তাই এই গ্রামকে স্লিপিং হলো বলা হয়। ভারতীয় গণমাধ্যম নিউজ আঠারোর খবরে বলা হয়, কালাচি গ্রামে কোনো ব্যক্তি একবার ঘুমিয়ে পড়লে অন্তত এক মাস জাগে না। তাই এই গ্রামটি সারা বিশ্বে স্লিপিং হলো নামেও পরিচিত। এই গ্রামে কিছু মানুষের অবস্থা এমন যে ঘুমিয়ে গেলে বহু চেষ্টার পরেও তাদের আর জাগানো যায় না। কালচির লোকেরা অবশ্যই দীর্ঘ এবং গভীর ঘুম একেবারে উপভোগ করেন না, বরং তারা এতে খুবই কষ্ট পান। অনেক সময় এমনও হয়েছে যে একজন মানুষ রাস্তার মাঝখানে ঘুমিয়ে পড়েছে, তারপর বহু মাস সেখানেই ঘুমিয়ে রয়েছেন। কালাচি গ্রামে মোট জনসংখ্যা প্রায় ছয়শো। কিছু গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে মোট জনসংখ্যার চোদ্দ শতাংশের দীর্ঘ ও গভীর ঘুমের সমস্যা রয়েছে।